Welcome students, আশা করি তোমরা ভালো আছো এবং আমার ভিডিও দেখছো। আজকের আলোচনার বিষয় হলো ক্লাস নাইনের ইতিহাসের চতুর্থ চ্যাপ্টারের শিল্প বিপ্লবের সামাজিক ফলাফল সম্পর্কে। শিল্প বিপ্লব একটি যুগান্তকারী ঘটনা। শিল্পে উৎপাদন বৃদ্ধি, শিল্পের উৎপাদিত পণ্যের গুণগত মান বৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি, মূলধন বিনিয়োগ, পরিবহন ব্যবস্থার উন্নতি, যোগাযোগ ব্যবস্থার উন্নতি, সমষ্টিগত রূপ হলো শিল্প বিপ্লব। এই শিল্প বিপ্লবের রাজনৈতিক ফলাফল আমি আলোচনা করেছি একটা ভিডিওতে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো সামাজিক ফলাফল। শিল্প বিপ্লবের ফলে যে সমাজের পরিবর্তন ঘটে, সমাজের উপর শিল্প বিপ্লবের প্রভাব পড়ে, সে বিষয়ে আমি পয়েন্ট আকারে আলোচনা করব। প্রথম পয়েন্টে আমার আলোচনার বিষয় হলো শিল্প বিপ্লবের ফলে ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। শিল্প বিপ্লবের আগে মধ্যযুগীয় সমাজ ব্যবস্থাতে সামন্ততান্ত্রিক যে সমাজ ব্যবস্থা ছিল, জমির মালিক জোতদার সামন্ত প্রভুদের দ্বারা সমাজ পরিচালিত হতো। সমাজের বিভিন্ন ক্ষেত্রে তাদের তাদের ভূমিকা ছিল, তাদের প্রভাব ছিল, তাদের মর্যাদা ছিল। পাশাপাশি ভূমিদাসদের কোনো সম্মান মর্যাদা সমাজে ছিল না, যেহেতু তারা দরিদ্র কৃষক। তাই এই সমাজের পরিবর্তন ঘটে শিল্প বিপ্লবের মাধ্যমে।
সামন্ততান্ত্রিক যে সামাজিক কাঠামো ছিল, সেই সামাজিক কাঠামোর পরিবর্তন ঘটে তার জায়গায় পুঁজিবাদী বা ধনতান্ত্রিক সমাজ গড়ে ওঠে। পুঁজিবাদী বা ধনতান্ত্রিক সমাজ কি? ধনতান্ত্রিক বা পুঁজিবাদী সমাজ হল মূলধন বা সম্পদ বিনিয়োগ হয় কারখানাতে, উৎপাদনে এবং উৎপাদিত দ্রব্য বাজারে বিক্রি করে যে প্রফিট বা লাভ হয় তা পুনরায় মূলধন হিসাবে উৎপাদনে, কারখানাতে, শিল্পে বিনিয়োগ করা হয়। এইভাবে উৎপাদন বৃদ্ধি পেতে থাকে, নতুন নতুন শ্রমিক নিয়োগ হয়, উৎপাদন বৃদ্ধির ফলে বাজারে দ্রব্যের যোগান বাড়ে এবং সমাজের ক্ষেত্রে একটা নতুন একটা দিক সামন্ততান্ত্রিক সমাজের জায়গায় পুঁজিবাদী পুঁজির উপর ভিত্তি করে সমাজ পরিচালিত হয়। ধনতান্ত্রিক সমাজে দুটি শ্রেণীর উদ্ভব হয়। ধনতান্ত্রিক সমাজে দুই নাম্বার পয়েন্ট, ধনতান্ত্রিক সমাজে দুটি শ্রেণীর উদ্ভব হয়, একটি পুঁজিপতি শ্রেণী বা মালিক শ্রেণী, আরেকটা শোষিত শ্রমিক শ্রেণী। প্রধানত এই দুটি শ্রেণী ধনতান্ত্রিক সমাজে উদ্ভব হলেও এর পাশাপাশি মধ্যবিত্ত, মাঝারি আয়ের মানুষ, ক্ষেতমজুর, ফেরিওয়ালা, দোকানদার, সমস্ত রকমের মানুষ, বিভিন্ন ধরনের শ্রেণী পুঁজিবাদী সমাজে দেখা দেয়। কিন্তু ধনতান্ত্রিক সমাজ একটা নতুন শ্রেণী সম্পর্ক উৎপাদনের ক্ষেত্রে তৈরি করে। একদিকে উৎপাদনের উপকরণের মালিক শ্রেণী পুঁজিপতি শ্রেণী, ধনিক শ্রেণী, মূলধনী শ্রেণী, অন্যদিকে মালিকানা থেকে বঞ্চিত, কারখানার মালিকানা থেকে বঞ্চিত কিন্তু কারখানার কাজে সরাসরিভাবে যুক্ত থাকে শ্রমজীবী শ্রেণী, তারা উৎপাদন করে, তারা শোষিত, বঞ্চিত। তাহলে আমরা দেখছি ধনতান্ত্রিক সমাজে শিল্প বিপ্লবের ফলে ধনতান্ত্রিক সমাজে যে মূলধনী শ্রেণী, ক্যাপিটালিস্ট, তারাই হলো ধনী, তাদের আয় বেশি, তাদের জীবনযাত্রার মান অনেক উন্নত।
অন্যদিকে শ্রমজীবী মানুষ, দরিদ্র, মধ্যবিত্ত, ক্ষেতমজুর, তারাও কিন্তু তুলনামূলকভাবে সমাজে জীবনযাত্রা করে অতি কষ্টে। তিন নাম্বার সামাজিক প্রভাব, শিল্প বিপ্লবের ফলে সমাজ ব্যবস্থাতে এমন পরিবর্তন আসে যেখানে গ্রামগুলি জনশূন্য হয়ে যায়। গ্রামের কৃষকরা শহরে কারখানার কাজে চলে আসে, কম মজুরিতে তারা শহরে কাজ করে। দলে দলে গ্রাম ছেড়ে কৃষকরা শহরে চলে আসলে গ্রামগুলি জনহীন বা জনশূন্য হয় আর শহরগুলি জনবহুলে পরিণত হয়। চার নাম্বার ফলাফল শিল্প বিপ্লবের। চার নাম্বার সামাজিক ক্ষেত্রে ফলাফল, শিল্প বিপ্লবের ফলে শ্রমিকদের দুর্দশা বৃদ্ধি পায়। শিল্পভিত্তিক সমাজ ব্যবস্থাতে বিভিন্ন কুফল দেখা দেয়। গ্রামের দরিদ্র ভূমিদাস কৃষকরা মজুরির তাগিদে তারা দলে দলে শহরের কারখানাতে চাকরির জন্য চলে আসে। কারখানায় এসে তারা গ্রামের যে দুরবস্থা, যে অর্থনৈতিক সংকট, সেটাকে দূর করতে সক্ষম হয়নি। গ্রামে সামন্ত প্রভুরা যেমন তাদের শোষণ করত, তাদের অবহেলা করত, তাদের নির্যাতন করত, শহরে এসে কারখানার মালিকরা তাদের উপরে অত্যাচার করেছে, শোষণ করেছে। শহরে এসে কারখানায় শ্রমিক হিসাবে কাজ করলেও তাদের কাজের, তাদের চাকরির নিরাপত্তা ছিল না। যে কোনো সময় তাদেরকে মালিক কর্মচ্যুত করেছে, তাদের তারা কাজ হারিয়ে তারা কষ্টে জীবনযাপন করেছে, বেকারে পরিণত হয়েছে। এছাড়া কারখানার শ্রমিকদের অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করতে হয়েছে, অস্বাস্থ্যকর পরিবেশে তারা থাকতে বাধ্য হয়েছে। তাদের উপর মালিক শ্রেণী অমানবিক ভাব আচরণ করেছে, শ্রমিকদের কোনো মর্যাদা দিত না। শ্রমিকরা শারীরিকভাবে কাজ করতে অক্ষম হলেও তাদেরকে দিয়ে মালিক শ্রেণী সতেরো আঠারো উনিশ ঘন্টা ধরে ধরে কাজ করিয়ে নিয়েছে। তাদেরকে তাদের যে তাদের উপর যে সহানুভূতি, মানবিকতা দেখানো হয়নি। কিন্তু শ্রমজীবী মানুষ, ইংল্যান্ডের শ্রমজীবী মানুষ এবং ইউরোপের অন্যান্য দেশে যেখানে যেখানে শিল্প বিপ্লব সংঘটিত হয়েছে, সেই সব দেশের শ্রমিকরা প্রথমে এককভাবে প্রথমে কারখানার মেশিনের বিরুদ্ধে লড়াই করলেও পরবর্তীকালে তারা ট্রেড ইউনিয়ন গঠন করে তারা আন্দোলন সংগঠিত করেছে। ইংল্যান্ড তথা ইউরোপের বিভিন্ন দেশের সরকার শ্রমজীবীদের, শ্রমিকদের কল্যাণে আইন তৈরি করতে বাধ্য হয়েছে। পাঁচ নাম্বার ফলাফল। পাঁচ নাম্বার ফলাফল কি? তোমরা জানো যে সামন্ততন্ত্রে অভিজাত শ্রেণী, যাজক শ্রেণী, তারা হলো সম্পদের মালিক। অভিজাত শ্রেণী তারা তারা তৃতীয় সম্প্রদায়ের দরিদ্র মানুষকে ঘৃণা করত, সামাজিক ক্ষেত্রে অবহেলা করত, অসম্মান করত। তাই পুঁজিবাদী সমাজে অর্থাৎ শিল্প বিপ্লবের মধ্য দিয়ে যে পুঁজিবাদী সমাজ তৈরি হয়েছে, সেখানে অভিজাতদের বিলোপ ঘটেছে, অভিজাত শ্রেণীর কর্তৃত্ব বিলুপ্ত হয়েছে। রাজনৈতিক ক্ষমতা ধনিক বণিক শ্রেণীর হাতে চলে এসেছে। শিল্পপতি, বণিক, মহাজন এদের সমন্বয়ে নতুন মধ্যবিত্ত শ্রেণী গড়ে উঠেছে। কৃষিভিত্তিক সমাজের জায়গায় শিল্পভিত্তিক বাণিজ্য নির্ভর সমাজ গড়ে উঠেছে। সুতরাং শিল্প বিপ্লবের ফলে অভিজাত শ্রেণীর যে আধিপত্য সামন্তবাদী সমাজে ছিল সেটা বিলুপ্ত হলো। ছয় নাম্বার পয়েন্ট, শিল্প বিপ্লবের ফলে জানো যে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। গ্রামে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে গ্রামীণ সমাজ থেকে ইউরোপের বিভিন্ন দেশে তারা শিল্প শিল্পে কাজ নিয়েছে এবং জনসংখ্যার হার বৃদ্ধি সমাজে পেয়েছে, তার ফলে জটিলতা বৃদ্ধি পেয়েছে। সাত নাম্বার ফলাফল, শিল্প বিপ্লবের সামাজিক ফলাফলের সাত নাম্বার পয়েন্টে আমরা উল্লেখ করব, শিল্প বিপ্লবের আগে সামন্ততান্ত্রিক সমাজে ব্যবস্থাতে কুপ্রথা ছিল, সামাজিক কুপ্রথা, সমাজে কুসংস্কার ছিল, ধর্মের ক্ষেত্রে গোঁড়ামি ছিল, সমাজ পরিবর্তনের বিপক্ষে দৃষ্টিভঙ্গি গড়ে উঠেছিল, অর্থাৎ রক্ষণশীল দৃষ্টিভঙ্গি সমাজে প্রচলিত ছিল। প্রগতিশীল দৃষ্টিভঙ্গিকে মানুষ গ্রহণ করত না। মানুষ ধর্মনিরপেক্ষ চিন্তাভাবনাকে গ্রহণ করত না। মানুষ ছিল রক্ষণশীল। শিল্প বিপ্লবের ফলে এখানে শিল্পাশ্রয়ী সভ্যতাকে গ্রহণ করা হয়েছে, মডার্নাইজেশনকে গ্রহণ করা হয়েছে, আধুনিকীকরণকে গ্রহণ করা হয়েছে। বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা, নতুন নতুন চিন্তা ভাবনা মানুষের মনে এসছে। কুসংস্কার কুপ্রথাকে ত্যাগ করেছে, ধর্মীয় গোঁড়ামিকে ত্যাগ করে ধর্ম নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিকে গ্রহণ করেছে, রক্ষণশীলতাকে ত্যাগ করে সমাজে প্রগতিশীল দৃষ্টিভঙ্গি গ্রহণ করা হয়েছে। সমাজের ক্ষেত্রে যে জাতপাতের সমস্যা ছিল শিল্প বিপ্লবের ফলে সেই জাতপাতের যে সমস্যা সেটা অনেকটাই কমেছে। সাধারণ মানুষ জাতপাতের ভিত্তিতে তারা যে তারা অত্যাচারিত হতো উচ্চ বর্ণের মানুষের দ্বারা, তা এই বিপ্লবের ফলে অনেকটাই দূর হয়েছে। অবহেলিত মানুষ তারা সামাজিক মর্যাদা পেয়েছে, তাদের মধ্যেও নবজাগরণের চেতনা প্রভাব বিস্তার করেছে। সাত নম্বর পয়েন্টের এই আলোচনা। তাহলে আমরা সামাজিক ক্ষেত্রে শিল্প বিপ্লবের ফলে যে প্রভাব পড়েছে, যে সামাজিক ফলাফল, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম। তোমরা ভালো করে ভিডিও দেখবে। আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও আমি করব, সেটা হলো ক্লাস নাইনের শিল্প বিপ্লবের অর্থনৈতিক ফলাফল। আমি শিল্প বিপ্লব কাকে বলে, শিল্প বিপ্লব ইংল্যান্ডে হয়েছে, তার পরবর্তীকালে অন্যান্য দেশে হয়েছে, তার তুলনামূলক আলোচনা করেছি একটা ভিডিওতে। তারপরে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হলো কেন, তারও একটা ভিডিও আছে, তোমরা ভালো করে দেখবে। আর আর মানে এর আগের ভিডিওটা আছে রাজনৈতিক ফলাফল, আজকে আমি সামাজিক ফলাফল দিলাম, পরের ভিডিও হবে তোমার অর্থনৈতিক ফলাফল। মানে এগুলো ভিডিওগুলো শুনলে তোমরা সব কোশ্চেনের উত্তর দিতে পারবে। আর এই চ্যাপ্টারে সামাজিক ফলাফলের পরে ঘেটো তোমার একটা গুরুত্বপূর্ণ বিষয়, কতগুলো শর্ট কোশ্চেন একটা ভিডিওর মধ্যে আমি আলোচনা করে দেব, যেটা তোমাদের খুবই প্রয়োজন। এই বলে আজকের ভিডিও আমি শেষ করলাম।